Oh my God, তুমি তুমি সেই পাগলটা যে সারাক্ষণ আমার পিছনে ঘুরে বেড়াতে, আমাকে ডিস্টার্ব করতে, আমার পায়ে চুইংগাম।
মনে পড়ে গেছে তাই না? পুরনো প্রেম অত সহজে ভোলা যায়?
প্রেম? আমরা তখন অনেক ছোট ছিলাম।
এখন তো বড় হয়ে গেছি।
You get lost Abhi, I hate you.
But I love you. তোমার আর আমার পোস্টাল অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেলেও আমার মনে তোমার পার্মানেন্ট অ্যাড্রেস লেখা হয়ে গেছে।
Delete that and forget me.
Not possible. বারো বছর ধরে যে ব্যাংকে টাকা জমালাম, পরে যদি দেখি সেই ব্যাংকটাই হাওয়া হয়ে গেছে, মেনে নেওয়া যায়? হুম।
তো মেনো না, একটা কাজ করো, তুমি মরে যাও, I don't care.
চুইংগামের আঠা অত সহজে ছাড়ে না ভূমি।
তবে মুখের চুইংগাম কি করে ডাস্টবিনে ফেলতে হয় আমি খুব ভালো করে জানি। কলেজে মিস্টার পারফেক্ট সেজে ঘুরে বেড়ানো বার করছি তোমার। সবাইকে যদি তোমার আসল চেহারাটা না দেখিয়েছি তো আমার নাম নয় Bhumi. Just wait and watch.
You are right. আমি সারা জীবন তোমার জন্য ওয়েট করব, সারা জীবন তোমাকেই ওয়াচ করে যাব।
ভূমিকে কিস করার সাহস তোকে কে দিল? How dare you?
এটাই তো লাভ স্টোরি বেসিক ফান্ডা। লাভারের প্রতি কেয়ারিং হও আর লাভের জন্য ডেয়ারিং হও।
Love story. ভূমি তোকে ভালোবাসে, she hates you.
একজনকে হেট করতে গেলেও তাকে ফিল করতে হয়, আর ঠিক সেই কারণেই ভূমি আমার জন্য ফিল করে। আমি ভূমিকে ভালোবাসতাম যখন ওর জুতোর সাইজ ছিল চার, এখন ওর জুতোর সাইজ আট। And I still love her.
একটা কথা মনে রাখিস, ভূমি শুধু আমার। আজকের পর থেকে কোনোদিন ওর দিকে চোখ তুলে তাকানোর চেষ্টা করিস না, কারণ একদিন না একদিন ও শুধু আমাকেই ভালোবাসবে।
আমার ডেস্টিনি আমায় ভূমির সাথে মিলিয়েছে। হ্যাঁ, কোনোদিন যদি তোমার ডেস্টিনি তোমাকে ভূমির কাছে পৌঁছে দেয়, কোনোদিন যদি ভূমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলে, আমি প্রমিস করছি ভূমির এই লাভার নিজের ভালোবাসা স্যাক্রিফাইস করে তোমাকে ভূমির কাছে পৌঁছে দেবে। কারণ ভূমির খুশির জন্যে আমি সব কিছু করতে পারি। আরেকটা কথা, ভূমিকে আমি কিস করেছিলাম, এরপর লাভ লেটার দেব।